হতে পারে তুমি খুব আত্মবিশ্বাসী, তুমি খুব পরিশ্রমী, তুমি খুব কর্মঠ, ওভারঅল তুমি দারুণ এক পুরুষ। কিন্তু তোমার এই পৌরুষ, আত্মবিশ্বাসী সব কিছু থাকা সত্ত্বেও তোমার সফলতাটা ঠিক তখনই আসে যখন কোনো নারী তোমায় প্রতি মুহূর্তে এই ভরসাটা দেয় যে তুমি পারবে। আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস তুমি পারবে। হয়তো এই ভরসাটা দেওয়ার সময় সে জানে তোমার মধ্যে কমতিগুলো ঠিক কী কী, কিন্তু তা সত্ত্বেও তোমায় অবিরত গ্রুমিং করে যায়। হতে পারে সেই নারী তোমার মা হতে পারে, তোমার বোন হতে পারে, তোমার মেয়ে হতে পারে, তোমার প্রেমিকা হতে পারে, কিংবা তোমার স্ত্রী। কি কথাটা মানতে অসুবিধা হচ্ছে? প্রমাণ চাইছো? বেশ, তাহলে ধরে নেওয়া যাক তুমি একজন সফল পুরুষ। তাহলে এবার তুমি তোমার সেই সফল পুরুষের পৌরুষত্ব নিয়ে একটা সেলফি তোলো। এবার একইভাবে যে নারীটি তোমার সাথে জিরো থেকে লড়ল, তার সাথে একটা সেলফি তোলো। এবার একটু মনের চোখ দিয়ে দেখো তো, সিঙ্গেল ছবিটিতে তোমার চারিধারে রয়েছে একরাশ শূন্যতা, আর যে ছবিটিতে তোমার সাথে সেই মানুষটি আছে, সেই ছবিটিতে তোমাকে ঘিরে আছে একরাশ পূর্ণতা, একরাশ সফলতার বিচ্ছুরণ, একরাশ সম্পূর্ণতা। এবার একবারের জন্য ভেবে দেখেছ যে যেখানে তাকে ছাড়া তোমার ছবিটি অসম্পূর্ণ, সেখানে সেই মানুষটিকে ছাড়া তোমার জীবনটা সম্পূর্ণ হয় কিভাবে?